কোনো প্রমাণ ছাড়াই উদ্দেশ্য প্রণোদিতভাবে জনসমক্ষে সাংসদ এলাকা উন্নয়ন তহবিল সম্পর্কে মিথ্যে কথা বলার অভিযোগ তুলে বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অরুপ চক্রবর্ত্তীর বিরুদ্ধে মামলা করলেন ওই কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকার। বৃহস্পতিবার সকালে বাঁকুড়া জেলা আদালত চত্বরে দাঁড়িয়ে তিনি বলেন,
ফৌজদারি আইনে দুটি মানহানির মামলা করা হয়েছে। এই মামলা লড়ছেন কলকাতা থেকে এসছেন ব্যারিস্টার কৃষ্ণেন্দু গুপ্ত, যিনি অ্যাডভোকেট জেনারেল নরনারায়ণ গুপ্তর ছেলে। তার সঙ্গে আছেন অ্যাডভোকেট সুপ্রিয় মৈত্র, অ্যাডভোকেট কনকেন্দু চট্টোপাধ্যায়, আর এখানে আছেন advocate Billeshwar Singha, advocate Arup Sit, advocate Arnab Panda, advocate Lokesh Mukhopadhyay, advocate Ritwik Ghosh.
Ghosh, মূলত অভিযোগটা কি?
অভিযোগ হচ্ছে উনি মানুষকে উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যে কথা বলে প্রভাবিত করার চেষ্টা করেছেন এমপি ল্যাডের অর্থ নিয়ে। এটা অত্যন্ত অন্যায় কাজ। এইভাবে মানুষকে মিথ্যাচার করা, এই যে ক্রমাগত যখন তখন যে কোনো রাজনৈতিক ব্যক্তি যা খুশি বলছে, এটা বন্ধ হওয়া দরকার।
এবং সম্মানহানি করা।
হ্যাঁ, এবং তার সঙ্গে সঙ্গে সম্মানহানি করা ব্যক্তিগতভাবে, এগুলো টোটালি বন্ধ হওয়া উচিত। ইলেকশন কমিশনের যে মডেল কোড অফ কন্ডাক্ট, তাতে পরিষ্কারভাবে লেখা আছে এগুলো করা যায় না।
অরূপ চক্রবর্তী গতকাল তালডাংরার একটি সভা থেকে আপনার বিরুদ্ধে বিদ্যুৎ চুরি করেছিলেন আপনি, এমন অভিযোগ তুলেছেন।
ওনার সমস্ত অবান্তর কথা, এ কথার কোনো উত্তর হয় না। আগে উনি এটা সামলাক, তারপর দেখা যাবে।
শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে তার অভিযোগ যে কয়লা পাচারের সঙ্গে তিনি যুক্ত ছিলেন।
তার মানে উনি জানেন, তার মানে উনি নিজে ভালো যুক্ত ছিলেন, এটা তো পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে। আগে ওনার নিজের কথাটা বলুন। এর সঙ্গে এটাও জানাচ্ছি যে ফৌজদারি মামলা যেমন হয়েছে, এর সঙ্গে একটা দেওয়ানি মামলাও হবে, যেখানে 100 কোটি টাকার কম্পেনসেশন চাওয়া হচ্ছে।
বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকারের আইনজীবী কৃষ্ণেন্দু গুপ্ত এ বিষয়ে বলেন,
এই মামলাটা করা হলো তার প্রধান উদ্দেশ্য হচ্ছে এই যে কথাগুলো বলেছেন অরূপ চক্রবর্তী ইলেকশনের এই সময় ক্যাম্পেইনে মিথ্যাচার করেছেন এবং তার জন্য আমরা সুনির্দিষ্ট কিছু ধারা ফৌজদারি মতে আছে যেটাকে আমরা ব্যবহার করতে পারি এবং কমপ্লেন করতে পারি। সেটাতে বলা হয়েছে যে উনি বলেছেন যে এমপি ল্যাডের টাকা ঠিকভাবে ব্যবহৃত হয়নি, এমপি ল্যাডের টাকা সমস্তই ইউটিলাইজেশন সার্টিফিকেট মারফত সেটা হিসেব দেওয়া হয়, অডিট হয়, সে নিয়ে কোনো কারো কোথাও কোনো অভিযোগ নেই বা কোনো কিছু প্রমাণিত হয়নি। আর ইলেকশনের সময় হলে দুটি স্পেশাল ধারা আছে, 171G people's representation অ্যাক্টে, সেই অ্যাক্টের এই ধারার আন্ডারে যখন ইলেকশনের সময় মিথ্যাচার হয়, ইলেকশন প্রভাবিত করার জন্যে, সেই ধারাতে এই মামলাটি তখন রুজু করা হয়। আর এর সঙ্গে আছে পিপলস রিপ্রেজেন্টেশন অ্যাক্টে বলা হয়েছে যে এই ঠিক জিনিসগুলোকেই করাপ্ট প্র্যাকটিস বলে। আর এর উদ্দেশ্যই হচ্ছে, আপনারা বুঝতেই পারছেন যে এর মেইন উদ্দেশ্য ইলেকশনটাকে প্রভাবিত করা, এর মধ্যে কোনো সত্যতা নেই। আর এর সঙ্গে অফকোর্স আমরা আরেকটা জিনিস করব, সেটা হচ্ছে 100 কোটি টাকার একটা মানহানির মোকদ্দমা সিভিল দেওয়ানিভাবে, যাতে সেটাতেও আমরা যা যা ড্যামেজেস কম্পেনসেশন চাওয়া হবে। আর এগুলো বন্ধ হওয়া দরকার ইলেকশনের সময়, এই যে যা তা যখন তখন বলে যাওয়া, এগুলো বন্ধ হওয়া দরকার। এবং উনি এটা করেছেন, সেটা সত্যি খুবই মানে করাই উচিত এই ইলেকশনের সময় এই জিনিসগুলো। নাহলে তো আজকাল আমরা যেটা অভ্যস্ত হয়ে যাচ্ছি যে সবাই সব রকম বলে যাচ্ছে এবং আমরা সেটাই মেনে নিচ্ছি। এই জন্যেই আমরা এটা মেনলি করা হয়েছে। আর দেখা যাক, আগে আমরা দেখা যাক পরে কি হয়।
যদিও এই অভিযোগ প্রসঙ্গে তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তীর কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তার প্রতিক্রিয়া পেলে আমরা সেই বক্তব্য সম্প্রচার করব। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.